মা বড় নাকি বউ বড়? আসুন একটু জানার চেষ্টা করি। একজন মা তার সন্তানকে জন্ম দেয় নারী থেকে, আর একজন স্ত্রী ওই ছেলেকেই একজন স্বামী হিসেবে জন্ম দেয় ঠিক তার হৃদয় থেকে। একজন মা তার না দেখা ছেলেকে অনুভব করে পেটে হাত দিয়ে, আর একজন স্ত্রী একটা অচেনা ছেলেকে অনুভব করে তার বুকে হাত দিয়ে সারা জীবনের জন্য। একজন মা জন্ম দেয় একটা শিশু পুত্রকে, আর একজন স্ত্রী জন্ম দেয় একটা পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখায়, আর একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের পুরোটা পথ পাড়ি দেয়। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখায়, আর একজন স্ত্রী সেই পুরুষের প্রিয় সঙ্গী হয়ে সারা জীবনের জন্য কথা বলার সঙ্গী হয়ে থাকে। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত দায়িত্ব ভুলে যান, আর একজন স্ত্রী সেই পুরুষের দায়িত্ব নেবে বলে সমগ্র পৃথিবী ছেড়ে চলে আসেন। সন্তান খেতে না পারলে বেঁচে যাওয়া খাবার মা এবং স্ত্রী দুজনেই খান। আবার সন্তান আর স্বামীর মঙ্গলের জন্য মা এবং স্ত্রী দুজনেই একই মঙ্গল কামনা করে থাকেন, একই দোয়া করে থাকেন। সন্তানকে বড় করে প্রতিটা সন্তানের মাকেই আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করে প্রত্যেকটা নারীকেই একদিন না একদিন নির্যাতন সহ্য করতে হয়, কষ্ট পেতে হয়। একটা মায়ের কাছে সন্তানের দায়িত্ব প্রায় বিশ থেকে পঁচিশ বছর, আর একজন স্ত্রীর কাছে সেই জীবনের দায়িত্ব থাকে শেষ না হওয়া পর্যন্ত, বাকি পুরোটা জীবন। সন্তানের জন্মের পর তার মলমূত্র সন্তানের মাই পরিষ্কার করে থাকেন। আবার সেই সন্তানটা যখন বড় হয়, সেই একই দায়িত্ব তার স্ত্রীর ওপরে গিয়ে পড়ে। মায়ের কোল হচ্ছে সেই কোল, যে কোল সন্তানের জন্য একটা প্রথম বিছানা, আর স্ত্রীর কোল হচ্ছে সেই কোল যেখানে একটা পুরুষের স্বামীর মৃত্যু হয়, অর্থাৎ একটা পুরুষের শেষ বিছানা। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমাদের এই সমাজ এমন একটা পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে, প্রতিটি মানুষই তার মাকে শীর্ষ একটা স্থানে রাখার চেষ্টা করে আর স্ত্রীকে একেবারে নগণ্য চোখে দেখে থাকে, যেটা একেবারেই উচিত নয়। সবাইকে এটা বুঝতে হবে, একজন আপনাকে গর্ভে ধারণ করেছে আর একজন আপনার জন্য গর্ভ ধারণ করবে। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, আরেকজন আপনার জন্য সন্তান জন্ম দিয়ে সে মা হবে। একটা পুরুষের জীবনে মা এবং স্ত্রী দুজনেই সমান ভূমিকা পালন করে। বাংলায় একটা প্রবাদ আছে যেটা গ্রামাঞ্চলে সবাই বলে থাকে, বউ গেলে তো বউ পাওয়া যায়, কিন্তু মা গেলে তো মা পাওয়া যায় না। কিন্তু এটা কেন বুঝতে চান না, মা আপনাকে গর্ভে ধারণ করেছে আর স্ত্রী আপনার জন্য গর্ভ ধারণ করবে। দুইটা মানুষের গুরুত্ব, দুইটা মানুষের ভূমিকা কোনো অংশে কোথাও এক ইঞ্চি কম নেই। তাই বলবো, দুইটা মানুষকেই ভালোবাসুন, দুইটা মানুষকেই যত্নে রাখুন, কারণ এই দুইটা মানুষ, মা এবং স্ত্রী, আপনার জীবনের শ্রেষ্ঠ দুইটা নারী।